বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে RNK wholesale পয়েন্টের পক্ষ থেকে সামারের কালেকশন নিয়ে আজকে ভিডিওতে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা মূলত সামারের কালেকশন এর পাশাপাশি আমাদের বর্তমানে ঈদের পরে কোন কোন আইটেমগুলো স্টক আছে সেই আইটেমগুলো নিয়ে আজকে ভিডিওতে করতে যাচ্ছি। আজকে ভিডিওতে আমরা আপনাদেরকে অসংখ্য পরিমাণ সামারের কালেকশন দেখাবো। যেমন আজকে ভিডিওতে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অসংখ্য পরিমাণ T-shirt সেটের collection, boys plus girls T-shirt সেটের কালেকশন পেয়ে যাবেন, অসংখ্য পরিমাণ গার্লস ফ্রকের কালেকশন, এর পাশাপাশি পেয়ে যাবেন অসংখ্য পরিমাণ ডেনিম টুইল প্যান্টের কালেকশন, ডেনিম লং প্যান্টের কালেকশন, আর টুইল কার্গো লং প্যান্টের কালেকশন। এছাড়াও এভরিথিং আরও অসংখ্য পরিমাণ কালেকশন কিন্তু বর্তমানে আমাদের এখানে স্টক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের স্টকে কী পরিমাণ প্রোডাক্ট স্টক আছে। আমাদের এখানে প্রতিনিয়ত কিন্তু এরকম অসংখ্য পরিমাণ প্রোডাক্ট স্টক হচ্ছে। আর আমরা মূলত বাইরের জন্য প্রোডাক্টগুলো রেডি করে থাকি। আপনারা সবসময় জানেন আমাদের এখানে যত প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের পুরো এটা কিন্তু বিশাল একটা গোডাউন, উত্তরার বিশাল একটা গোডাউন কিন্তু এটা। সো আমাদের এই গোডাউনে যে আইটেমগুলো আছে প্রতিটা আইটেমই কিন্তু মূলত বাইরের জন্য রেডি হয়ে থাকে। যেমন এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একজন বাইরের জন্য প্রোডাক্ট রেডি করে কিন্তু এখানে বস্তা করে রাখা আছে। এর পাশাপাশি যদি আপনারা এখানে যদি দেখাই, এখানে কিন্তু অসংখ্য পরিমাণ প্রোডাক্ট কিন্তু এরকম বস্তা করা হচ্ছে। বস্তা করে পলি করে তারপরে কিন্তু প্রতি ব্লিস্টার করে প্রোডাক্ট করে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু আমরা মূলত বাইরে শিপমেন্ট করে থাকি। এর পাশাপাশি যে প্রোডাক্টগুলো আমরা রাখি বা বাংলাদেশের বাইরে কাস্টমারদের জন্য যে প্রোডাক্টগুলো রাখা হয় সেই প্রোডাক্টগুলো মূলত আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সো আজকে ভিডিওতে আমরা সেরকম কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। বর্তমানে আমাদের বাইরের সামারের কোন কোন প্রোডাক্টগুলো বর্তমানে আমাদের কাছে স্টক আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন। তো দর্শক, বরাবরের মতো আজকে ভিডিওতে আমাকে সহযোগিতা করবে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে আমাদের জন্য কি কালেকশন নিয়ে আসলেন?
আসলে আজকে আমাদের জন্য অনেক কালেকশন, এখানে কিছু কিছু টুইলের কালেকশন আছে, শার্টের কালেকশন, এখানে সবগুলো টি শার্টের সেটের কালেকশন, ডেনিমের কালেকশন হিউজ পরিমাণ।
T-shirt সেট
সামনে যেহেতু আপনার কুরবানি আসতেছে, কুরবানি উপলক্ষে আমাদের কাছে যে যে কালেকশন থাকা দরকার হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আমি শুরুতে কিছু শার্টের কালেকশন দিয়ে শুরু করছি। এখানে খুব সুন্দর একটা শার্টের কালেকশন, এটা হচ্ছে আপনার রেমি কটন, টিস্যু কটনের ভিতর। সামনে এখন যেহেতু গরমের সিজন চলে, গরমের জন্য আমাদের এই কালেকশনগুলো খুবই হিট করছে আলহামদুলিল্লাহ। এটা একটা ডিজাইন আছে, এটার মধ্যে 4 থেকে নিয়ে 5টা কালার আছে। একদম নতুন যে shirt আজকে এটা আমাদের হাউসে আসছে, এটা একদম নতুন শার্টটা। এটার মধ্যে দুইটা গ্রুপ আছে, একটা গ্রুপ হলো 1 বছর থেকে নিয়ে 5 বছর পর্যন্ত, আর একটা গ্রুপ আছে 2 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত।
একবারে নতুন।
দুইটা গ্রুপের মাল আছে। এটা দুটো গ্রুপের মধ্যে প্রত্যেকটা গ্রুপে আপনার 4 থেকে নিয়ে 5টা কালার আছে। এই আরেকটা আছে 1 বছর থেকে নিয়ে 5 বছর পর্যন্ত।
ওকে,
এরপর আর একটা কালার আছে, এটা ডিজাইন আছে, এটা হলো এটার মধ্যে হচ্ছে 2 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত। খুবই সফট একটা ফেব্রিক্সের ভিতরে, কিন্তু অনেক সফট একটা ফেব্রিক্স। এটা আসলে এটা ভিডিও দেখা যাচ্ছে না এরকম। এটার মধ্যে কালার হবে 4 থেকে নিয়ে 5টা কালার। এটার স্টাইলও দুইটা আছে।
এরপরে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন আছে, এটাও 2 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত, খুবই সুন্দর চমৎকার একটা কালার, এর মধ্যে 4টা থেকে নিয়ে 5টা কালার আছে এটার মধ্যে। এরপর আরেকটা ডিজাইন আছে, এটা 2 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত এটা। এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা সাইজ আছে, একটা হলো 1 বছর থেকে নিয়ে 5 বছর, আরেকটা হচ্ছে 2 থেকে নিয়ে 8 বছরের মধ্যে, এটার মধ্যে 4 থেকে নিয়ে 5টা কালার আছে। এরপরে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে 2 থেকে নিয়ে 8 বছর, এটার মধ্যে 4 থেকে নিয়ে 5টা কালার আছে। এরপর আমি যেটা বলছি 2 থেকে 8 বছরের, 8 বছরের এই ডিজাইনটা আছে, এটার সাইজও খুব চমৎকার ডিজাইন, কালার এবং সফট, অনেক সফট ফেব্রিক্সের ভিতরে। এরপর আরেকটা ডিজাইন আছে, কিডসের একটা shirt আছে, এটার সাইজ হলো 6 মাস থেকে নিয়ে 3 বছর, খুবই চমৎকার দুইটা কালার আছে এটা। এরপর হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এটা 2 থেকে নিয়ে 8 বছরের ভিতরে, এটাও অনেক, এটা একটা কালার কিন্তু অল ওভার প্রিন্টের ভিতরে অনেক চমৎকার একটা কালার। এরপরে সলিডের ভিতরে একটা shirt আছে, এটা 2 থেকে নিয়ে 8 বছর অনেক চমৎকার। এটা আপনার কালার হবে 4, 6 থেকে নিয়ে 7টা কালার হবে এটার ভিতরে। এরপর আরেকটা ডিজাইন আছে, এটা খুবই চমৎকার সফট ফেব্রিক্সের ভিতরে। এগুলো আসলে আমাদের প্রত্যেকটা কাপড়ের ফেব্রিক্সগুলো দেখেন, অনেক চমৎকার একটা ফেব্রিক্সে। হ্যাঁ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই আমাদের যে হাউস আছে, আমাদের হাউসে আসবেন, এসে আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো দেখবেন। আমাদের হাউসের আসার ঠিকানা হচ্ছে আপনার হাসনাহানা মার্কেট, দোকান নাম্বার 2, নাভানা সিএনজি, উত্তরা 9 নাম্বার সেক্টর। এছাড়াও আমাদের আসলে আরও দুইটা আউটলেট আছে। আমি এর ফাঁকে দিয়ে আপনাদের কিছু টি শার্টের সেট দেখাবো, গার্লস এবং বয়েজের, খুবই Girls T shirt সেটের কিছু অংশ দেখাবো।
Girls T shirt set.
এটা হলো 1 বছর থেকে নিয়ে 5 বছর। এটা হচ্ছে আপনার হাফ প্যান্ট, এটা হাফ প্যান্টের মধ্যে কিন্তু Short pant, short প্যান্টের মধ্যে কিন্তু আপনার ডস্টিং দেওয়া আছে।
আচ্ছা, এটা short pant.
এটার মধ্যে 4টা থেকে নিয়ে 5টা কালার আছে, একটা ডিজাইন। এরপর আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে 4 থেকে নিয়ে 5টা কালার আছে। এটাও কিন্তু স্টাইল হচ্ছে শর্ট প্যান্টের স্টাইল। আসলে সবগুলো কালারই দেখানো যাচ্ছে না, দেখানো যেতে পারলে আমরা নিজেরাও কিন্তু সন্তুষ্ট হইতাম, কিন্তু আসলে ভিডিওটা লম্বা হয়ে যাবে এই কারণে দেখানো যাচ্ছে না। একটা ডিজাইন আছে, এটার মধ্যে কিন্তু আসলে ফুল প্যান্ট আছে, ট্রাউজার যেটা ফুল প্যান্ট আছে, অর্থাৎ দুইটা ডিজাইন করছে, একটা হলো হাফ প্যান্ট শর্ট প্যান্টের ডিজাইন করছে, আর একটা হচ্ছে এরকম ফুল প্যান্টের ডিজাইন করছি, যাতে আপনারা নিয়ে তৃপ্তি মতন বিক্রি করতে পারেন। এরপরে এটা আছে একটা 2 থেকে নিয়ে 10 থেকে 12 বছর পর্যন্ত। এটা হচ্ছে আপনার 5 থেকে নিয়ে 6টা কালার হবে। এটার হাফ প্যান্ট হচ্ছে এটা, ফুল প্যান্ট হচ্ছে এটা, এটা <coughs> 2 থেকে নিয়ে 10-12 বছর পর্যন্ত। এরপর আরেকটা ডিজাইন আছে, এটাও 2 থেকে নিয়ে 10-12 বছর পর্যন্ত, এটার মধ্যে 5 থেকে নিয়ে 6টা কালার আছে। এরপর হচ্ছে আপনার বয়েজের কিছু সেট আছে। আমি আসলে প্যান্টগুলো <coughs> না দেখাইয়ে আমি শুধু সেটটা দেখাচ্ছি, এর ভিডিওটা বড় হচ্ছে। একটা ডিজাইন আছে, এটা সাইজ হলো 4 থেকে নিয়ে 14 বছর। এটা প্যান্ট হচ্ছে টার্কিসের প্যান্ট, এটা হচ্ছে আপনার কালার হবে 4 থেকে নিয়ে 5টা কালার। এরপরে আছে আরেকটা সিঙ্গেল জার্সি প্যান্টের ভিতরে 2 থেকে নিয়ে 10 বছরের মধ্যে, এটার মধ্যেও কালার হবে 4 থেকে নিয়ে 5টা কালার, এই যেটা সিঙ্গেল জার্সি প্যান্টের ভিতরে। এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন আছে, খুব চমৎকার একটা কালার, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে 4 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত। এটা হচ্ছে সিঙ্গেল জার্সি প্যান্টের ভিতরে খুব সুন্দর একটা প্যান্ট করা হয়েছে। এটাতে কিন্তু আসলে পকেট দেওয়া আছে, অর্থাৎ অ্যাডাল্টের যেটা প্রয়োজন সব কিছু পকেট দেওয়া আছে এটার ভিতরে। এরপরে হচ্ছে আপনার আরেকটা আছে 2 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। এটা কিন্তু সিঙ্গেল জার্সি সেট। হ্যাঁ, আসলে আপনারা যারা আমাদের আইটেমগুলো দেখছেন তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের আইটেমগুলো ডিটেলস সহকারে দেখাতে পারবো এবং তার price কেমন হবে, তার কালার কয়টা হবে এবং কীভাবে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন সব কিছু দেখাতে পারবো ইনশাল্লাহ। এরপরে একটা ডিজাইন আছে, এটাও 2 থেকে নিয়ে 8 বছর, এটাও কিন্তু টেডি ফেব্রিক্সের ভিতরে Short Pant. হ্যাঁ, এটার কালার হবে 4 থেকে নিয়ে 5টা কালার হবে। এরপর আরেকটা আছে, এটা 4 বছর থেকে নিয়ে 14 বছরের ভিতরে। এছাড়াও আসলে আমাদের অগণিত শর্ট প্যান্টের সেটের কালেকশন আমাদের আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের হাউসে এসে আমাদের যে প্রোডাক্টগুলো দিতে পারবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। আমরা আমাদের যে T-shirt এর সেটের কালেকশনের পর আমি কিছু সামার যেহেতু এখন কিছু আপনার শর্ট প্যান্টের কালেকশন দেখাচ্ছি। এগুলো খুবই সুন্দর একটা শর্ট প্যান্টের কালেকশন। এগুলো সাইজ হলো 4-6 বছর থেকে নিয়ে 16 বছর পর্যন্ত। এটার মধ্যে কালার হবে 4 থেকে নিয়ে 5টা কালার। এরপর আরেকটা আছে, এটা সাইজ হলো 2 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। এটার মধ্যে 4 থেকে নিয়ে 5টা কালার আছে। এরপর আরেকটা ডিজাইন আছে, এটাও 6 বছর থেকে নিয়ে 16 বছর পর্যন্ত। এটার মধ্যে 4 থেকে নিয়ে 5টা কালার আছে। এরপর আরেকটা ডিজাইন আছে, এটা 6 বছর থেকে নিয়ে 16 বছর পর্যন্ত, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা। এটার মধ্যে 4 থেকে নিয়ে 5টা কালার আছে। এরপর আরেকটা ডিজাইন আছে, শর্ট প্যান্টের কিছু কালেকশন আছে টুইল প্যান্টের। এই যেটা কিডসের টুইল প্যান্ট কিন্তু প্রাইমার্কের খুবই চমৎকার একটা কালেকশন, নিট, এটা কিন্তু স্টিচ করা। এটার মধ্যে কালার হবে 4 থেকে নিয়ে 5টা, সাইজ হবে 6 মাস থেকে 36 মাস। এরপর আরেকটা ডিজাইন আছে, এটা 2 থেকে নিয়ে 12 বছর, 4 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত। এটার মধ্যে কালার হবে 2 থেকে নিয়ে 3টা কালার। এরপর আরেকটা আছে, এটা খুবই চমৎকার একটা কালেকশন, 6 থেকে নিয়ে 16 বছর পর্যন্ত। এটার মধ্যে কিন্তু কার্গো প্যান্ট, এটার মধ্যে খুবই চমৎকার স্টিচ করা, আমাদের ফেব্রিক্স কিন্তু স্টিচ করা ফেব্রিক্স। এটার মধ্যে কালার হবে 4 থেকে নিয়ে 5টা কালার। এরপরে ডেনিমের কিছু শর্ট প্যান্ট রয়ে গেছে আমাদের হাউসে, এই একটা ডেনিমের শর্ট প্যান্ট আছে। এরপর টুইলের একটা শর্ট প্যান্ট আছে, এটা সাইজ 6 বছর থেকে নিয়ে 16 বছর। অর্থাৎ আমাদের কাছে 6 বছর থেকে 16 বছর, 4 বছর থেকে নিয়ে 14 বছর, 2 থেকে নিয়ে 8 বছর, 1 বছর থেকে নিয়ে 5 বছর এবং কিডসের সকল ধরনের 3 কোয়ার্টার, 2 কোয়ার্টার এবং শর্ট প্যান্টের যেগুলো কালেকশন থাকা দরকার সবগুলো কালেকশন আমাদের হাউসে রয়ে গেছে। আমরা আসলে আপনারা যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদেরকে যতগুলো আইটেম আছে সবগুলো আইটেমের ডিটেলসটা দিয়ে দিতে পারবো। এরপর একটা আছে লং প্যান্টের কিছু কালেকশন, সামনে যেহেতু কোরবানি আসতেছে লং প্যান্টের কালেকশনগুলো দেখাচ্ছি। এটা সাইজ হবে 2 থেকে নিয়ে 10-12 বছর পর্যন্ত। এরপর আরেকটা আছে, এটা খুবই সফট ফেব্রিক্সের ভিতরে নিট ডেনিমের, এটা সাইজ হলো 10 বছর থেকে নিয়ে 16 বছর পর্যন্ত। ওয়াশ থাকবে 2টা ওয়াশ। এরপর আরেকটা আছে, এটা গার্লসের 1 বছর থেকে নিয়ে 5 বছর পর্যন্ত, এটার মধ্যে 3টা ওয়াশ থাকবে। হ্যাঁ, এটা সাইজ হবে আপনার 1 বছর থেকে নিয়ে 5 বছর পর্যন্ত। এরপর 2 থেকে নিয়ে 8 আর আরেকটা প্যান্ট আছে, এটা নেক্সটের, এটাও 2 থেকে 8, 2টা ওয়াশের থাকবে লাইট ডিপের। এরপর আছে টুইল প্যান্টের কিছু কালেকশন রয়ে গেছে জগার্সের, এটা সাইজ হবে 4 বছর 6 বছর থেকে 16 বছর পর্যন্ত, কালার হবে প্রায় 7টা কালার হবে এটার ভিতরে।
এরপর আরেকটা আছে, এটা টুইল প্যান্টের, 1 বছর থেকে 5 বছর পর্যন্ত। এটার মধ্যে কালার হবে প্রায় 5 থেকে 6টা কালার। এটার মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন করা আছে এটার ভিতরে। এরপরে জগার্সের আরেকটা কালার আছে, এটা সাইজ হলো 6 বছর থেকে নিয়ে 16 বছর। নিচে কিন্তু এটা কপ না, এটা কিন্তু সলিড ডেনিম টুইল প্যান্ট, প্যান্টের মধ্যে জগার্স আছে। এটা 6 বছর থেকে নিয়ে 16 বছর, এটার মধ্যে 4টা থেকে নিয়ে 5টা কালেকশন আছে। আসলে এগুলো সামনে যেহেতু কুরবানি ঈদ আসছে, এই কারণে আমরা আসলে আমাদের যে প্যান্টের আইটেমগুলো আছে আইটেমগুলো দেখাচ্ছি। এছাড়া আমাদের হিউজ পরিমাণ টি শার্টের কালেকশান, গার্লসের, বয়েজের, অ্যাডাল্ট গার্লসের, অ্যাডাল্ট বয়েজের হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখে নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের ঠিকানা মতন চলে আসবেন।
তো দর্শক, আজকে আমরা RNK wholesale পয়েন্টে মানে আমাদের হাউসে যতগুলো কালেকশন ছিল মোটামুটি কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি, সকল একটা আপনাদেরকে দেখাতে পারিনি। নেক্সট ভিডিওতে আরও কিছু কালেকশন নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। ভিডিওটা ভালো একটা লাইক করে দেবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে কোনো একজন বেকার ভাই একটা বিজনেস করার সন্ধান পেয়ে যাবে। সো আশা করি আজকে ভিডিওটা আপনাদের সকলে ভালো লাগবে। ভিডিওটা লাইক করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।